ভোটের আগে আবগারি দপ্তরের অভিযানে মাটিয়া থানার মাটিয়া এলাকার বিভিন্ন জায়গায় তল্লাশি করে প্রচুর দেশি ও বিদেশি মদ উদ্ধার করল আবগারি দপ্তর। আবগারি দপ্তরের অফিসার কিরণ শিকদারের নেতৃত্বে এই অভিযান চলে। তবে এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি আবগারি দপ্তর। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে আবগারি দপ্তর। ভোটের আগে আবগারি দপ্তরের অভিযানে মাটিয়া থানার মাটিয়া এলাকার বিভিন্ন জায়গায় তল্লাশি করে প্রচুর দেশি ও বিদেশি মদ উদ্ধার করল আবগারি দপ্তর। আবগারি দপ্তরের অফিসার কিরণ শিকদারের নেতৃত্বে এই অভিযান চলে। তবে এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি আবগারি দপ্তর। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে আবগারি দপ্তর।